বন্ধ কর। হ্যাঁ, পরীক্ষা আছে আর 2 দিন, এগুলা পড়া দিছি, মুখস্থ করছো? ক।
না, না।
কিসব প্রশ্ন করছ নে? একটা সাথে বলে ক। 72 সপ্তাহে এক বছর।
72 সপ্তাহে এক বছর।
765 দিনে এক বছর।
765 দিনে এক বছর।
6 সপ্তাহে এক মাস।
6 সপ্তাহে এক মাস।
48 ঘন্টায় একদিন।
48 ঘন্টায় একদিন।
ভালো করে পড়ো, মনোযোগ দিয়ে।
এই, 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 এই।
এক বছর।
আমি তো বাইরে থেকে সব শুনছি। কি ঘটনা? তুমি কি কি পড়াচ্ছ?
72 সপ্তাহে এক বছর।
72 সপ্তাহে এক বছর?
হ্যাঁ।
আর কি, আর কি, আর কি কলা?
765 দিনে এক বছর।
765 দিনে এক বছর। আর কি কলা?
6 সপ্তাহে এক মাস।
তোমার কি মাথা মতো ঠিক আছে? পাবনা থেকে আসলে না কি অবস্থা?
কে, পাবনা থেকে আসবো কিসের জন্য?
এই, এলে মানে পড়ালেখা কে শিখেছে তোমাক?
এই, কি কও?
হ্যাঁ?
আমি ভালো স্কুল পড়ছি।
ভালো স্কুল পড়ছো?
হ্যাঁ?
কোন স্কুলের ছাত্রী তুমি?
বগুড়া স্কুলে পড়ছি।
বগুড়া স্কুল মানে? হ্যাঁ?
তুমি কি কও কি?
কোন স্কুল পড়ছো?
হাকের আমি জেলা স্কুলত পড়ছি, বগুড়া জেলা স্কুলত পড়ছি রে।
ও আচ্ছা, আচ্ছা, তুমি বগুড়া জেলা স্কুলের ছাত্রী?
জি।
তাহলে জেলা স্কুলত ইয়া ছাত্রীরাও পড়ে না?
তো ছাত্রীরা পড়ে নাকি ছাত্ররা পড়ে? ছাত্র ছাত্রী দুইজনই পড়ে।
Good, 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 good. আচ্ছা, তো এই মানে এই পড়াগুলো কি ওখানে পড়াচ্ছিল?
হ্যাঁ।
হ্যাঁ?
এগুলাই পড়াছে।
765 দিনে এক বছর।
হ্যাঁ।
হ্যাঁ?
765 দিনে এক বছর।
তুমি একটা মানে তোমার পড়ানো লাগবে না, তোমার পড়ানোর একবারে দরকার নাই, তুমি কালকে থেকে পাবনা, পাবনা, সোজা পাবনা।
এসব বারো, তুমি যাও তো।
হ্যাঁ?
যা পড়াচ্ছি তাই পড়া, যাও।
তুমি বড্ড শিক্ষিত হয়ে গেছো না, শ্লোক আমার পড়াচ্ছ? এই, এলে ভুল পড়াচ্ছ না ঠিক পড়াচ্ছ?
এই সঠিক পড়াচ্ছি।
হ্যাঁ?
সঠিক, সঠিক।
দেখ, এখনো করছে সঠিক পড়াচ্ছে, হ্যাঁ?
তুমি জানো?
ই কি মূর্খর মূর্খ রে?
এই আমি মূর্খ, তুমি শিক্ষিত?
তো কি?
হ্যাঁ? তুমি কোন স্কুল পড়ছো?
হ্যাঁ?
হ্যাঁ?
আমি ইডেন, ইডেন, ইডেন কলেজত পড়ছি।
ইডেন, ইডেন, ইডেন না, যাও তুমি যাও।
হ্যাঁ?
সরো দিকে।
আপনারা কন তো, ই শিক্ষিত না মূর্খ কন তো, হ্যাঁ? 765 দিনে বলে এক বছর হয়, আর 48 ঘন্টায় বলে একদিন হয়, ক, হ্যাঁ?
তো কত তো আপনি কন তো দেখি কত দিনে কত কি হয়?
আল্লাহ, এরকম করে পড়ালে মার্ক দিবি না? এই মূর্খ, ওটা হবে তোমার হলো যে 365 দিনে এক বছর, হ্যাঁ? আর 48 ঘন্টায় হয়, 72 ঘন্টায় হয় কয় দিন? 48 ঘন্টায় হয় কয় দিন?
আমি জানি না, আমি এইভাবে পড়ছি।
হ্যাঁ? তাই তো তুমি জেলা স্কুলত পড়ছো।
হ্যাঁ?
হ্যাঁ?
জেলা স্কুল পড়ছি আমি।
কোন এই যে মেয়ে মানুষ এতগুলো ভুল সলগুলো পড়াচ্ছে, আমি একটু ভালোভাবে ধরে দিচ্ছি, তাও স্যান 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 করে উঠিচ্ছে।
স্যান স্যান করবি কে? স্যারের আমাকে স্যারের এগুলাই শিখেছে।
গরম তেলত জিঙ্কা ওই পানি দিলে স্যান স্যানত স্যানত করে ওঠে, আর এরা হচ্ছে উনকে স্যানত স্যানত করে ওঠে খালি।
হ্যাঁ। তুমি জানো না তাই।
হ্যাঁ?
তুমি সরো এখান থেকে।
এখনো তর্ক করিচ্ছে।
এখনো তর্ক করবি মানে?
এই, ভালো করে পড়াও, বই দেখো, দেখো বই, কি বই খোলো।
বই খুলে কি দেখবি?
দেখো অ্যান্সারগুলো দেখো আগে, মূর্খ গুমটিকের।
তাই তো গো। হ্যাঁ, এ রে আল্লাহ, আমি না ভুল পড়াচ্ছি গো।
তাহলে তুমি না জানে না শুনে তর্ক তর্ক করো মানে? তোমার আর পড়ান লাগবে না, তোমার পড়ান লাগবে না।
আল্লাহ গো।
রাখো রাখো রাখো।